আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কাওফল। এর বোটানিক্যাল নাম হচ্ছে Garcinia কাওয়া। খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা অঞ্চলে, বরিশাল অঞ্চলে এই উদ্ভিদটি প্রচুর পরিমাণে দেখা যায়। এটি একটি অপ্রচলিত ফল, বর্ষাকালের ফল। এটা সুস্বাদু একটি ফল, হালকা টক স্বাদের একটি ফল। আপনি যদি এটা খান তাহলে এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যে অ্যান্টিঅক্সিডেন্ট আপনার এইজিং প্রসেসকে ডিলে করবে, আপনার স্কিনের জন্য ভালো, আপনার চুলের জন্য ভালো, চোখের জন্য ভালো। কাওফল আমি বিচি শুদ্ধ খেয়ে ফেলেছি। অত্যন্ত সুস্বাদু একটি ফল। তবে ঢাকা শহরের বিভিন্ন মার্কেটে এই বর্ষাকালে এই ফলটা পাওয়া যাবে। যদি আপনারা পান অবশ্যই ফলটা বাসায় নিয়ে আপনার বাচ্চাদেরকে এই ফলের সাথে পরিচিতি করাইয়ে দেবেন। আপনি নিজে খাবেন, পরিবারের অন্য সদস্যদেরকে নিয়ে এই ফলটা খেলে স্বাস্থ্যের জন্য যেহেতু ভালো, অবশ্যই খেতে চেষ্টা করবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা মৌসুমের ফলের মধ্যে সেই মৌসুমে আপনার যে অসুখ বিসুখ হয় সেই অসুখ বিসুখের রেমেডিটা নিহিত থাকে। সুতরাং বনফল হোক, প্রচলিত ফল হোক, পেলে অবশ্যই খেতে চেষ্টা করবেন।